আজ আপনারা যাকে আমার সঙ্গে দেখছেন তিনি sayan lahiri, ছাত্র সমাজের আহ্বায়ক, যার নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল ছাত্র সমাজের ডাকে nabanna abhijan, তাতে সরকার কার্যত চমকে গিয়েছিল। সেদিনকার আন্দোলনের ঝাঁঝ বিগত এক দশকে এমন ঝাঁঝালো আন্দোলন হয়তো খুব কম দেখেছে পশ্চিমবঙ্গ। কথা বলবো sayan lahiriর সঙ্গে।
নমস্কার।
নমস্কার। এবং আপনাদের যে আন্দোলন, তারপর থেকে এখন আপনারা বর্তমানে কি ভাবছেন, আপনাদের আন্দোলনকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন?
দেখুন, আপনারা জানেন সাতাশ তারিখ যে nabanna chalo abhiyanের ডাক প্রথম তিন বন্ধু মিলে আমরা প্রেস কনফারেন্স করে দিয়েছিলাম। তো সাতাশ তারিখের দিনকে আমরা সার্থকতা পেয়েছি, আগেও জানিয়েছি। আমরা শান্তিপূর্ণভাবেই আমাদের আন্দোলনটিকে এগিয়ে নিয়ে গেছিলাম। তবে পুলিশের উস্কানি এবং বিভিন্ন সমাজের অসামাজিক তত্ত্বরা এসে এই মিছিলটিকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছিল, কিন্তু তারা সফল হয়নি। তবে এই যে আন্দোলনের ঝাঁজ আপনি বললেন, এই ঝাঁজটা এতটাই পৌঁছেছিল নবান্নের জানলা দিয়ে ম্যাডামের ঘরে, তো তাই দমনপূরণমূলক নীতি হিসাবে আমাদেরকে অ্যারেস্ট করা এবং শহীদ দেড়শো জনের মতো এখনও সেন্ট্রাল লকআপে ছিল। তার মধ্যে আমাদের যে প্রধান তিনজন আছে তারা কোর্টের ন্যায় বিচারে আমরা এখন বাইরে আছি। আপনার আন্দোলনের পরবর্তী পদক্ষেপ বলতে গেলে আমাকে প্রথমেই বলতে হয়, এখনও কোর্টে বিভিন্ন মিথ্যে কেসে একশো চল্লিশ জন সেন্ট্রাল লকআপে আছে।
আপনাদের সঙ্গী বা আপনাদের সহমর্মী যারা রয়েছে,
আমাদের সঙ্গী বলতে তাদের আমরা সবাইকে চিনি না, তারা হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ ছাত্র। তো এই সাধারণ ছাত্র, সাধারণ মানুষরা যখন আন্দোলনে এসছে, আমাদের দায়িত্ব পড়ে, আমাদের ডাকে তারা এসছে। তো তাদের আজকে মুক্তি, আজকে তাদের হাই মানে কোর্টে তাদের বিষয়ে এখানটায় মামলা উঠবে। তো আমাদের পরবর্তী আন্দোলন কি হবে তার আগে এই যারা আমাদের এখানটায় দমনপূরণ নীতির জন্য পুলিশের কাস্টাডিতে আছে তারা আগে বেরোক, তারপরে আমরা সিদ্ধান্ত নেব। তবে আপনাকে একটা কথা বলতে পারি, আমরা সাতাশ তারিখে একদম জন্ম নিয়েছিলাম। আমাদের পা চলা, যেমন শিশুরা পা হাঁটতে গিয়ে দুটো পা পড়ে যায় আবার ওঠে, তো আমাদেরও সেই অবস্থা ছিল জন্মকালে। আমরা আনঅর্গানাইজড ছিলাম, আমরা জানতাম না কত মানুষের সমর্থন আমরা পাবো, কত ছাত্রের সমর্থন আমরা পাবো। তবে যে সাতাশ তারিখে অভূতপূর্ব সাফল্য পেয়েছি মানুষের দিক থেকে, আমরা একটা কথা বলতে পারি, সেই দিন সাতাশ তারিখ আমরা নবান্নকে ঝাঁকিয়েছিলাম। পরবর্তী যে আমরা আন্দোলন করতে চাপ চলেছি কিংবা আমরা করব, তাতে আমরা ম্যাডামকে ধাক্কা দেব।
একটা বড় ধাক্কা উনি পেতে চলেছেন।
আপনি যখন আন্দোলন করলেন তারপর থেকে সরকার আপনার বিরুদ্ধে নানান রকম ভাবে দমন পীড়নের একটা দিকে গেছে এবং সরকার সুপ্রিম কোর্ট অব্দি দৌড়লো। কোথাও কি ভয় হয় না যে জীবনের ঝুঁকিও আছে এই আন্দোলন করতে গিয়ে, বিশেষ করে এই পরিস্থিতিতে?
দেখুন, জীবনের ঝুঁকি তো আছেই, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে, আমি মনে করি। তো জীবনে জীবন জন্মালে মৃত্যুও আসবে, মৃত্যু একদিন আসবেই। তবে এরকম বেঁচে থাকা কি মানে, যেখানটায় আমার কোনো স্বাধীনতা নেই, আমার বাক স্বাধীনতা নেই, আমার স্বাভাবিক চলন প্রক্রিয়ায় শাসক তার ক্ষমতার দম্ভ এবং আস্ফালন দেখাচ্ছে। আমি মনে করি জীবনের ঝুঁকির থেকেও বড় কথা আজকে দিদিভাইয়ের সাথে যে এই দুষ্কর্ম হয়েছে, যে খুন হয়েছে, দিদিভাইকে করা হয়েছে, কোনো না কোনোভাবে আমার নিজের কোনো দিদি নেই, বোন নেই, তাই তার সাথে যখন এরকম ঘটনা হয়েছে আমি না এটা ব্যক্তিগত স্তরে খুব আঘাত পেয়েছি এবং মনে হয়েছে আমার আত্মীয় সাথে এরকম কোনো ঘটনা হয়েছে। তো এই বিষয়টা যখন আমার মনে হয়েছে, তো তখন আমি কি হবে না হবে এটা না ভেবে আমার ছিল তখন তাগিদ যে একটা আওয়াজ তুলতে হবে রাস্তায়। তো আমি এবং যারা সেদিন এসছে তারা সবাই রাস্তায় এই আওয়াজটা তুলেছে। আশা করি পুলিশ যেভাবে তৎপরতা ছিল, অতি সক্রিয়তা ছিল সেদিন, সেদিন হয়তো গুলিও করতে পারতো। আমরা মিছিলে এই স্লোগানই তুলছিলাম যে বুক পেতেছি গুলি কর, জাস্টিস ফর আরজি কর। তো ভয় নেই, পুলিশ গুলি করতে পারে, আমাদের মিথ্যে কেসে মামলায় ফাঁসাতে পারে। মামলা হলে সেটা supreme court, high court, lower court বিচার প্রক্রিয়ায় থাকবে। গুলি করলে সে তো এক মিনিটে এক সেকেন্ডে খেলা শেষ, কিন্তু প্রাণ যতক্ষণ আছে আওয়াজ তুলে যাব আরজি করের জন্য, দিদিভাইয়ের জন্য।
আপনি আরজিকরের সেই দিদি বা বোন, তার বেদনার কথা বললেন। যখন প্রথম শুনেছিলেন আরজিকরের এই নৃশংস ঘটনা, ঠিক প্রথম আপনার সেই বেদনা বা ফিলিংসটা কি ছিল?
দেখুন, প্রথম ন তারিখে যখন এই ঘটনাটি সংবাদ মাধ্যমের প্রকাশ্যে আসে এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কথা শুনি, তো সকালবেলাতেই উনি ওই ঠিক বেলার দিকে একটুখানি মনে হয় প্রেসের সামনে এসে বলেছিলেন।
হ্যাঁ, হুম
তো ঘটনাটা কি হয়েছিল তখনও ক্লিয়ার হচ্ছিল না। তো এরকম একটা নারকীয় ঘটনা কলকাতার বুকে ঘটে গেছে এতটুকু চিন্তা, কিন্তু যখন খোঁজ খবর নেই,
হুম হুম হ্যাঁ
রাত হতে হতে আমি ভেঙে পড়ি। আমি বুঝতে পারি এ এমন একটা ঘটনা, এই ঘটনার কিনারা আমি জানি না, এখন এটা বিচারাধীন বিষয়, তদন্তের বিষয়, সিবিআইয়ের কাছে আছে। তবে আমি যখন জানতে পারি যে এই ঘটনাকে কিছু ধামা, বড় কিছু ধামাচাপা দেওয়া, এটা প্রথম দিনকেই আমাদের কাছে ক্লিয়ার ছিল, মানে আমার কাছে ক্লিয়ার ছিল যে এই একটা হয়েছে জিনিস, যেটা একটা বড় কিছু জিনিসকে ধামাচাপা দেওয়ার জন্য দিদিভাইকে খুন করা হয়েছে। তো এই খুনের মোটিভটা যখন বুঝতে পারি, তখন খুব ভেঙে পড়ার পর আমি তারপরে সাত দিন ঘুমাইনি, সারা রাত জেগেছি। সারা রাত জেগে নিজেদেরকে কতটা অসহায়, কতটা করুণ আমরা হতে পারি সেটা আমরা ভেবেছি। দেখুন, আমরা কোনো ঘটনা আমাদের সাথে হয়ে গেলে ঘটনা কাঙ্ক্ষিত নয়, কাম্য নয়, কিন্তু তাও সমাজে বিভিন্নভাবে বিভিন্ন অঘটন ঘটে যায়। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। দিদিভাই সমস্ত যে এই ঘটনার সাথে জড়িত সমস্ত সেই মহিলাদের, সেই মাদের, সেই বোনেদের একটা প্রতীক। কিন্তু এখানে যেই ঘটনাটা আলাদা হয়েছে সেটা হচ্ছে একটা কোনো বড় কনস্পিরেসি যেটা ছিল, সেটা দিদিভাই জানাতে তাকে এখান থেকে পথের কাটা সরিয়ে দেওয়া হয়েছিল, যেটা আমার এখনো মনে হচ্ছে। তাও আমরা কার কাছে যাই? আমরা অসুরক্ষিত হলে, আমাদের সাথে কিছু ঘটলে আমরা পুলিশের কাছে যাই। তো এই ন তারিখের সময় পুলিশের যা আচরণ এবং ন তারিখের পর থেকে যতদিন না সিবিআই কেসটা নিয়েছে তখনও যে পুলিশের আচরণ, এটা আমাকে খুব শঙ্কায় ফেলে দেয় যে আমরা আমরা যাদেরকে রক্ষক বলছি, তো তারাই আজকে এসে দাঁড়িয়ে ভক্ষক হচ্ছে। শাসকের একখানা প্রচ্ছন্ন মদতে, প্রত্যক্ষ মদতে এরা এই ক্রাইমগুলো করছে, যাদেরকে আইন সুরক্ষা দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। তো মানুষ যাবে কোথায়, কাদের কাছে যাবে? তো এই যখন এই ঘটনাগুলো ভাবি আমি খুব ভেঙে পড়ি। তো আপনার এটাই প্রশ্ন যে সত্যিই ভেঙে পড়া হয়েছিল আমি কেন, পশ্চিমবাংলার আপামর জনসাধারণ এই ঘটনাটা জানার পর ভেঙে পড়েছে। এবং প্রথম স্বতঃস্ফূর্তভাবে হয়তো চোদ্দ তারিখ রাত্রেবেলায় মানুষরা রাস্তায় তাদের
রাত দখলের
রাত দখলটা যেটা হয়েছিল, তো সেটা আমার জীবনে আমি আমার মাকে জিজ্ঞাসা করেছিলাম যে এরকম কিছু সে দেখেছে কিনা, কোনোদিনও শুনেছে কিনা। না, কোনোদিনও হয়নি এটা পশ্চিমবাংলার বুকে এরকমভাবে স্বতঃস্ফূর্ত যে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে শান্তিপূর্ণভাবে, রাস্তা দিয়ে যাচ্ছিল, we want justice বলতে বলতে যাচ্ছিল, অনেক মানুষ চুপ করে যাচ্ছিল, কিন্তু সেই যে সময়টা, এইটা আমাকে একটা
স্বতঃস্ফূর্ত একটা গণ আন্দোলন।
শিহরণ জাগিয়েছিল আমার মধ্যে যে মানুষ কিন্তু এই বিষয়টিকে মেনে নিতে চাইছে না। আমি যেমন মানছি না, সেমনি সাধারণ মানুষরা মেনে নিতে চাইছে না। যে কোনো বর্গের, নিম্নবর্গ, মধ্যবর্গ, উচ্চবর্গ, সব মানুষ সেদিন রাস্তায় ছিল। আমরা দেখেছি বিভিন্ন সামাজিক ইস্যুতে যে বড় বড় ফ্ল্যাট বাড়ি আছে সেখানকার মানুষরা নামে না, কিন্তু ওই দিন নেমেছিল। তারাও ভেবেছিল যে দিদিভাই তাদেরও পরিবারের কেউ একজন, তারাও ভয় পেয়েছিল যারা রক্ষক, তারা যখন ভক্ষণ করছে তো এইবার পথে নামাটা উচিত।
সেদিনের রাতে একটা অদ্ভুত জিনিস আমরা দেখলাম যে যেই পুলিশ একটা মবকে সেদিন ঠেকাতে পারলো না, সেই পুলিশ তার থেকে বেশি সংখ্যায় ছাত্র আন্দোলনে, আপনাদের যে ছাত্র সমাজের ডাকে যে আন্দোলন, সেই পুলিশ ঠেকিয়ে দিল। দুটো দুটো পুলিশের এই ক্যারেক্টারটা কিরকম ভাবে আপনারা দেখছেন?
আমি চোদ্দ তারিখ রাতের যে আরজি করের ইনসিডেন্টটা আছে সেটা দিয়ে একটা জিনিস বুঝতে পারি, মানে বুঝতে চাই। এটা ছিল শোষকের একটা গেম প্ল্যান, যে মানুষের এই স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্যে এরকম অরাজক তত্ত্বকে ঢুকিয়ে দিয়ে মানুষের মধ্যে ভয় সৃষ্টি করা, একটা ফিয়ার সাইকোসিস প্রথমেই তৈরি করে দেওয়া, যে পরবর্তীকালে যখন আন্দোলন করতে যাবেন এরকম ঘটনা হতে পারে। এটা একটা প্ল্যান্ড ছিল, আমাদের কাছে সেই দিন রাত্রেই খবর হয়ে গেছিল কোথা থেকে হয়েছিল, কি হয়েছিল, এর কারণটা কি ছিল। পরে আপনাদের সংবাদ মাধ্যমে এখানে দেখা যাচ্ছে যে তথ্য প্রমাণের লোপাটের বিষয় নিয়ে, তবে আমার মনে হয় তথ্য প্রমাণ এর আগেই লোপাট করে দিয়েছে পুলিশের তৎপরতায়। সেই দিন যেটা হয়েছিল, মানুষের মনে একটা ভয়। সেই দিন আরজি করের যে জুনিয়র ডাক্তাররা ছিল, ওরা গিয়ে প্রথমে তাদের আন্দোলন যেটা চলছিল সেখানটায় গিয়ে ঝামেলা করেছিল, তাদের মারধর করেছিল। তো ভয়টা ছিল ওখানে যে আওয়াজ তুলতে দেওয়া যাবে না। আর সাতাশ তারিখ যেটা আমরা দেখলাম, দেখুন মানুষকে ভয় পেতে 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 যখন দেয়ালে পিঠ থেকে যায়, তখন দেখবেন মানুষের আর কিছু করার থাকে না, তখন মানুষ ঘুরে দাঁড়ায়, মানুষ তখন আর ভয় পায় না। এত ভয় পাওয়ানো হয়েছে আমাদেরকে, সাধারণ মানুষকে এত ভয় দেওয়া হয়েছে যে মানুষ এখন আর ভয় পাচ্ছে না। মানুষ পুলিশের যে একখানা থাকে, যে আমরা আমরা দেখি যে পুলিশ দেখলে, হ্যাঁ ছোটবেলা আমরা দেখি ও বাবা পুলিশ এখানটায় ঠিক আছে চলো এই ধরবে আমাদের করবে, আমরা কিছুই না, সাধারণ মানুষ, কোনো আইন ভাঙিনি, কিচ্ছু করিনি, কিন্তু তাও আচ্ছা পুলিশ মামা এসছে, আচ্ছা চলো এখানটায় থাকা যাবে না, কিছু করা যাবে না, যদি কিছু করে নেয়, হ্যাঁ এখন পাচ্ছে না।
ছোটবেলায় থেকে আমরা পুলিশ দেখলেই একটা সাইকোলজি তৈরি হয়, সরে যাই।
মানুষকে এত ভয় দেখানো হয়েছে। আর সাতাশ তারিখ ছিল প্রথম, আমি মনে করি এটা আমরা করে দেখেছি কিংবা করেছি বলে নয়, সাতাশ তারিখের ডাকটাই এমন ছিল যে এটা শাসকের বিরুদ্ধে একদম সম্মিলিত প্রতিবাদ ছিল। তো এইটার আগের থেকেই পুলিশ প্রশাসন অ্যাজাম্পশন করে নিয়েছিল যে কত মানুষ এখানে আসতে পারে, কত সাধারণ মানুষ আসতে পারে। ওরা অনেকভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে, আমাদের অনেকভাবে ব্যক্তিগত আক্রমণ করার চেষ্টা করেছে আমাদেরকে নিয়ে। তার সত্ত্বেও মানুষ কিন্তু তাদের এই বিভ্রান্তে পা দেয়নি। আপনি কোনোদিনও দেখেছেন পুলিশ এরমভাবে প্রেস কনফারেন্স করে একটা স্বাভাবিক আন্দোলনের কি চরিত্র হতে পারে, তার পরের দিন কি চরিত্র হতে পারে সেটা আগে ভাগে পুলিশ এখানটায় জানিয়ে বলছে যে আপনারা আসবেন না, আপনারা এখানটায় আসলে এখানে অরাজকতার সৃষ্টি হতে পারে। আগের থেকে নিজেরাই ডিকটেট করে দিচ্ছে কি হতে পারে, কি হবে। তার কারণ পুলিশেও মাইন্ডসেট এটাই তৈরি যে এই আন্দোলন যদি সংগঠিত হয়ে যায় তাহলে সত্যিই কিন্তু ম্যাডামকে রেজিগনেশনটা সেদিন দিতে হতো। ওরা একদম চেষ্টা করেছিল প্রাণপণে সেদিনকে যাতে আমাদের নবান্ন অবধি শান্তিপূর্ণভাবে মিছিল না যায়। ওরা কিছুটা সফল হয়েছে।
পুলিশ কি কোথাও শাসক দলের একটা উইংয়ে পরিণত হয়েছে বা অ্যাসোসিয়েটে পরিণত হয়েছে?
এই ঘটনাকে কেন্দ্র করে নয়, মাননীয়ার শাসনকালে পুলিশ প্রশাসনের যে উচ্চ পদাধিকারীরা আছে তারাই হয়ে গেছে হচ্ছে মূলত তোলাবাজ। তাদের সাংগঠনিক স্তরে যে নেতা নেতৃত্ব আছে তারা শুধু নামকাওয়াস্তা আছে, তারা টাকা দেয়, পদ নেয়, নেতা হয়, কিন্তু যে টোটাল কন্ট্রোলটা থাকে সেটা কিন্তু পুলিশের বড় বড় আইপিএস অফিসারদের হাতেই থাকে।
বিডিও এসডিওদের বিরুদ্ধে অভিযোগ উঠছে,
একদম টোটাল যা দুর্নীতি হয় সেটা পুলিশের সমস্ত বিউরোক্র্যাটরা আছে। এখানে কিন্তু পুলিশের উপরতলা আছে যখন, আমি বলতে চাই নিচুতলা কিন্তু এর সাথে প্রশ্রয় দেয় না। কিন্তু পুলিশিং সিস্টেম আমাদের আমাদের যে বিউরোক্র্যাট সিস্টেম আছে এটা টোটালটা যেহেতু অর্ডারের ভিত্তিতে হয়, তাই ওপরতলা যাই অর্ডার দেবে আমাকে নিচুতলাকেও মানতে হয়। তাই নিচুতলার সেই পুলিশ কর্মীর বিবেকে বাঁধলেও সে যখন হ্যাঁ সে যখন প্রতিজ্ঞাটা নেয় এই সরকারি চাকরিটা করার সময় যে আমার ওপরে সাবঅর্ডিনেট যখন বলবে, আমার উচ্চস্থানীয় যখন পুলিশ আমাকে অর্ডার দেবে আমাকে সেটা ফলো করতে হবে, তার চোখের জল ফেটে যায়, তার বুক ফেটে যায়, কিন্তু তাও এই প্রতিবাদে তাদের লাথি চালাতে হয়।
তাদের হাতে কিছু করার নেই। হুম হুম এই জায়গা থেকে বলি যে মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় এলেন, আপনার মনে থাকবে তিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, রবীন্দ্রসঙ্গীত বাজানো হলে চারিদিকে। আর কিছুদিন আগে তিনি একেবারে তিনশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে তিনি বলছেন যে না, আমি বলেছিলাম, ভুল বলেছিলাম, এবার বদলা নয়, এবার বদলা নয় বদল চাই, এবার ভোগে যাক, এবার তোমরা বুঝে নাও তোমরা কি করবে।
এ কথাই বলতে চাই, দেখুন মুখ্যমন্ত্রী প্যাথোলজিক্যাল একদম লায়ার। উনি একদম মিথ্যে কথা বলাটাকে কিভাবে আর্ট করে নিতে হয় সেটা উনি সিদ্ধহস্ত।
উনি দেখিয়েছেন এক মুখ, আর মুখের পেছনে আরেক মুখ পশ্চিমবাংলার মানুষ দেখেছে। আর কতদিন দেখবে? উনি তো নিজের সাগরেদদের সামনে নিজের শুধু গুণগান শুনতেই অভ্যস্ত, গায়ে মানে না আপনে মরণ। তো এরকম ব্যাপারে যখন উনাকে বারবার টার্গেট করা হচ্ছে, উনি সবসময় দেখতে চায় মানুষের ভগবানের জায়গায়, সিংহাসনের জায়গায়, ইবাদতের জায়গায় থেকে তাদের আরাধ্য দেবদেবী, তাদের আরাধ্য যারা আছে তাদেরকে সরিয়ে তার ছবি দিয়ে তার যেন পুজো করা হোক, তিনি এটাকেই মনে করেন। তো স্বাভাবিকভাবে এটা যখন হচ্ছে না আজকে, তাতে উনি খুবই উষ্মা প্রকাশ এবং খুবই ক্ষোভে আছেন। তাই সেই ক্ষোভ থেকেই তার মুখ থেকে সত্যিটা বলে পড়েছে যে না, অনেক আমি শুনেছি, এবার ফোঁস করো তোমরা। এবং ফোঁসের আমরা দেখতে পাচ্ছি কি নমুনা, তার চেলা চামুন্ডা, তার যে তার টু পাইস খেয়ে যারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে, সেই সকল নেতৃত্বরা কিভাবে মা বোনেদের অপমান করছে। আজকে কিভাবে ডাক্তারদের কসাই বলা হচ্ছে। এই ডাক্তার যারা করোনার সময় নিজেদের জীবন বাঁচিয়ে রেখে আমাদের লাখো লাখো প্রাণ বাঁচিয়েছে, কত ডাক্তার এখানটায় মারা গেছে, আজকে তাদেরকে প্রশ্ন করছে।
অনেক ডাক্তার মারাও গেছেন।
আমরা ভগবানের পর ডাক্তারদেরকে রাখি, কিন্তু তৃণমূলরা নিজেদের এই পয়সা কামানোর জন্য, তাদের ক্ষমতা ধরে রাখার জন্য, মানুষকে ভয় দেখানোর জন্য এই ডাক্তারদের আজকে কসাই বলছে। মানুষ মেনে নেবে।
এই জায়গা থেকে বলি যে মুখ্যমন্ত্রী তার নতুন যে বিল এনেছে, এই অপরাজিতা নাম গতকালই বিধানসভায় প্লেস হলো, এটাকে কি আপনারা সমর্থন করছেন বা এটাকে কি চোখে দেখছেন আপনারা?
দেখুন, উনাকে তো এটা আনতেই হতো। উনি এতদিন ধর্ষকদের প্রশ্রয় দিয়েছেন, মানুষ সচেতন হয়ে গেছে, কিছু করে তো মুখটা বাঁচাতে হবে। আজকে যে এত মানুষের এখানটায় জনরোষ উনার প্রতি সৃষ্টি হয়েছে, তো এই জনরোষটা তার থেকে সরে তিনি যে কিছু করছেন, সদর্থক ভূমিকা নিচ্ছেন, এইটুকু দেখানোর জন্যই এই বিলটা। তবে আমি আপনাকে বলতে পারি, এই বিলে পরবর্তীকালে যারা ধর্ষণ করতে চলেছে, তার কারণ ধর্ষণ বন্ধ হয়ে যাবে একথা আমি বলবো না, ঠিক আছে, এটা চিরাচরিতভাবেই চলছে, ন তারিখের পরেও হয়েছে। তো এই বিলের পরেও ধর্ষণ যে বন্ধ হয়ে যাবে তা নয়। কিন্তু আমি আপনাকে একথা বলতে পারি, এই যে বিল, এই যে আইন করা হলো বিধানসভায়, এতে শাসক পক্ষের পক্ষ থেকে যারা পলিটিক্যাল ক্রাইম করে, যারা ধর্ষণকে পলিটিক্সাইজ করে, পলিটিক্সের জন্য ইউজ করে, তাদের কোনোদিনও এই আইনের আওতায় আনা হবে না।
তারা এই আইনের থেকে ইমিউন।
আর সমাজের যে প্রত্যেকটা স্তরের মুখ বন্ধ করার চেষ্টা চলছে, তাদের উপর আক্রমণ হচ্ছে, এক্ষেত্রে আপনি শাসক দলকে কি বার্তা দেবেন?
দেখুন, শাসক দলকে বার্তা বলতে ওটা দল নয়, ওটা একটা ক্লাব সংগঠন, যার চেয়ারপারসন হচ্ছে ম্যাডাম। তো বাকিরা তো ইতিমধ্যেই তাদের বিবেক জাগ্রত হতে শুরু করেছে, বেসুরো গাইতে শুরু করেছে এবং আগামী দিনে আরও করতে শুরু করবে। তো আমি শাসক দলকে আমি বার্তা দিতে চাই না, আমি ডাইরেক্ট ম্যাডামকেই বলতে চাই যে ম্যাডাম, আপনি এতদিন যা করেছেন মানুষ আপনাকে বুঝে নিয়েছে। আপনার এই ঘটনায় মানুষ যথেষ্ট আক্রোশে আছেন। আপনার যদি ন্যূনতম লজ্জাবোধ থাকে, যেটা ব্যক্তিগতভাবে আমার মনে হয় উনার নেই, এবং উনি এটা নিজেও প্রকাশ করেছেন যে উনি কোনো কারুর কথা শোনেন না, উনার চামড়া মোটা, উনার নাকি দোকান কাটা না কি সব বলেছে মঞ্চ থেকে, এরম কথা উনি বলেছেন, কারুর কথায় উনার কোনো এফেক্ট করে না। তাও আমি বলছি, আমি একটা ছোট তুচ্ছ নগণ্য একজন মানুষ হিসাবে বলছি যে আপনি যদি নিজেকে মানুষ কনসিডার করেন তাহলে অবিলম্বে আপনি রিজাইনটা করুন। আপনি আর থেকে পশ্চিমবাংলার ভবিষ্যৎ অন্ধকার তো এমনি করেছেনই, কিন্তু পশ্চিমবাংলার মানুষজনকে আগ্নেয়গিরির মধ্যে যেই ধাক্কা দেওয়ার কাজটা করছেন সেটা থেকে নিজেকে বিরত রেখে আপনি রিজাইনটা তাড়াতাড়ি করে দিন।
দু হাজার ষোলো সালের পর থেকে আমরা দেখছি সরকারের বিরুদ্ধে নানান দুর্নীতি ব্যর্থতার অভিযোগ। গোটা ভারতবর্ষে যতগুলি স্ক্যাম অন্তত প্রকাশ্যে এসেছে তার আশি শতাংশ পশ্চিমবঙ্গ থেকে। যত সিবিআই এর ফোর্স তার একটা বড় অংশ ওয়েস্ট বেঙ্গলের ইনভেস্টিগেশনগুলোই করছে, যারা ধরা পড়ছেন তিহারে যাচ্ছেন, নানান রকম অভিযোগ। এই জায়গায় কি কোথাও আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে বা রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত? ছাত্র সমাজ কি বলছে?
রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত কি উচিত নয় এটা একটা সাংবিধানিক বিষয়। এখানটায় যারা এই রাষ্ট্রপতি শাসন জারি করে, অর্থাৎ রাজ্যপাল, রাষ্ট্রপতি কিংবা ন্যায়ালয়, বিচারালয়, এই রাষ্ট্রপতি শাসন হবে কি হবে না সেটা তাদের ওপরেই ছাড়লাম। তবে এই যে আইন শৃঙ্খলা ভেঙে গেছে, এটার জন্য আমি করজোরে গভর্নর, কোর্ট এবং ভারত সরকারের ভারত সরকারকে এবং রাষ্ট্রপতিকে বলতে চাই, আপনারা বাঁচান আমাদের, আমাদের বাঁচান।
পশ্চিমবাংলাকে শেষ হতে দেবেন না, পশ্চিমবাংলার ভবিষ্যৎকে আর অন্ধকারের দিকে ঠেলে দেবেন না। এখানেই শেষ করুন রাজনীতি, এখানেই শেষ করুন, পশ্চিমবাংলার মানুষকে বাঁচান। তাতে যদি রাষ্ট্রপতি শাসন জারি করতে হয় করুন, তাতে যদি ম্যাডামকে জেলে পুরতে হয় করুন, যা করতে হয় করুন, আমাদের বাঁচান।
সিবিআই এর এই তদন্তটা নিয়েছে, আমরা দেখলাম সন্দীপ ঘোষ অন্য একটি মামলায় এই সংক্রান্ত আরজি করে, যদিও মূল মামলায় নয়, গ্রেপ্তার হলেন এবং বলা হচ্ছে নাকি তদন্ত সিবিআই এর চাপে পড়তে পারে, তার কারণ হচ্ছে ওখান থেকে এভিডেন্স নিয়ে অনেক রকম বিষয় এসছে। এই অবস্থাতে সিবিআই তদন্ত করতে পারবে, আপনাদের কি আস্থা আছে?
দেখুন, আপনি যেমন বললেন পশ্চিমবাংলায় মোটামুটি সিবিআই এর ফোর্স সব এখানটাতেই এঙ্গেজ হয়ে আছে বিভিন্ন দুর্নীতিকে নিয়ে। এই দুর্নীতির তদন্ত, বিভিন্ন দুর্নীতি আমরা দু হাজার ওই সেই গরু চুরি থেকেই আমরা শুরু হয়েছে এই বিষয়টা, এই তার আগেও হয়েছে, কিন্তু গরু চুরির মূল দুর্নীতির মধ্যে দিয়ে এটা হয়েছে।
তারপর থেকে একের পর এক গরুর পর কয়লা, বালি, নানান রকমের বিষয় চলছে।
বালি চলছে, খাদ্য, সব কিছুই সিবিআইতে যাচ্ছে।
হুম
আমার মনে হয় যে এই এতদিন বাংলায় থাকতে থাকতে এই বাংলা পুলিশের আচরণের কিছুটা আচরণ সিবিআই এর মধ্যেও অফিসারদের মধ্যে লেগে গেছে, ঠিক আছে?
হুম হুম
মানে ওই থাকতে যাওয়া হয়, এই যে এখানে থাকলাম সেখানকার অবস্থার মতো আমি একটুখানি হয়ে গেলাম, আমাদের স্বভাব হয়ে যায়।
হুম
তো সিবিআইকে একটাই কথা বলবো, অন্যান্য কেস যেমন আপনারা দেরি করে পান, এই ক্ষেত্রে আপনারা অনেক আগে পেয়েছেন।
অনেক আগে পেয়েছে।
আপনাদের ওপর কিন্তু মানুষ তাকিয়ে আছে, আপনাদের এফিসিয়েন্সির ওপর মানুষ তাকিয়ে আছে, আপনাদের এলিজিবিলিটির ওপর মানুষকে আর প্রশ্নচিহ্ন আনতে দেবেন না। এটা আপনাদের কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জ। আমি মনে করি আপনারা পারবেন, আপনারাই সঠিকভাবে এই তদন্তকে এগিয়ে নিয়ে গিয়ে আসল দোষীদের ধরতে পারবেন। কারুর থেকে ইনফ্লুয়েন্স হবেন না। এটা কিন্তু অন্যান্য দুর্নীতির মতো বিষয় নয়, এটা কিন্তু এমন একটি সামাজিক বিষয় যেটা কিন্তু আমাদেরকে খুব চিন্তায় রেখেছে, খুব ব্যথায় রেখেছে। তাই আপনারা কোনো রকম রাজনৈতিক বাধ্যবাধকতা কিংবা কোনো রকম ইনফ্লুয়েন্সের মধ্যে না থেকে নিজেদের যা এফিসিয়েন্সি সেটা দিয়ে কাজ করে জলদি দোষীদেরকে ধরুন।
কিন্তু আমরা যদি দেখি যে সারদা নারদা তদন্তের মতোই তারিখ পে তারিখ হয়ে যায়, তাহলে কি ছাত্র সমাজকে আমরা সিজিও কমপ্লেক্সের গেটে দেখতে পাবো?
এটা তো সময় বলবে। কালকে আমাদের সিবিআই সুপ্রিম কোর্টের এখানটায় করছে।
হুম
আমি তাই আপনাকে বলে দিলাম যে আমরা খুব ব্যথায় আছি।
হুম
এটা অন্যান্য কেসের মতো নয় কিন্তু, যেখানটায় আমাদের এফেক্ট পড়বে না। সারদায় যারা টাকা রেখেছিল তারা এফেক্ট করেছে, যারা গরু বিক্রি করেছে, পাচার করেছে তারা এফেক্ট করেছে।
রেশনে যারা দুর্নীতি করেছে, তো যারা ওই রেশনের উপভোগী, যারা রেশন নেয়, তারা এফেক্ট করেছে। কিন্তু দিদিভাইয়ের সাথে যে এই ঘটনাটা হয়েছে, এতে কিন্তু পশ্চিম বাংলার আবাল বৃদ্ধ বনিতা সমস্ত মানুষকে এফেক্ট ফেলেছে, সমস্ত মানুষকে ব্যথা দিয়েছে। আমরা এখনই বলছি না আমরা সিজিও কমপ্লেক্স কিংবা কিছু করব কিনা, আমরা সিবিআই এর এই তদন্তের দিকে তাকিয়ে আছি। আপনারা চালান, আপনারা তারিখ পে তারিখ এই জিনিস করবেন না। আমরা জানি আপনারা পারবেন করতে, তাড়াতাড়ি এটার ফয়সলা করুন।
শেষ প্রশ্ন করব, সায়ন লাহিড়ীকে আমরা কি কোনো রাজনৈতিক দলে দেখতে পাবো?
দেখুন, আমার রাজনীতি করা নিয়ে এই আন্দোলনের আগে থেকেই মানুষের মধ্যে চর্চা আছে। তার মানে আমি রাজনীতি দেখতে পাবো নয়, আমি রাজনীতি দলে ছিলাম। তবে আমার এখন আজকের ডেটে দাঁড়িয়ে মনে হয়েছে, এই যে পশ্চিমবাংলার এই ঘটনা হচ্ছে, এই যে আজকে পশ্চিমবাংলার এরকম অবস্থা, এটা রাজনীতি দিয়ে উদ্ধার হবে না। এটার জন্য চাই একটা সামাজিক বিপ্লব। তো রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের কাজ করতে হবে। মূলত আপনারা যেই কথাটি আপনি মিন করছেন, আমি আপনাকে একদম প্রথম ডেটেই বলে দিতে চাই, আমি কোনোদিনও ভোটে লড়া কিংবা মন্ত্রী এমএলএ হওয়া এইসবের স্বপ্ন দেখিনি। আমি সবসময় একটা জিনিস জানি, অন্যায় হলে তার প্রতিবাদ করতে হবে, আওয়াজ তুলতে হবে। আমাকে এইভাবেই আপনারা আগেও দেখেছেন, আজকে দেখছেন, আগামীতেও দেখবেন।
অসংখ্য ধন্যবাদ সায়ন আপনাকে।
নমস্কার।
আমরা কথা বলছিলাম সায়ন লাহিড়ীর সঙ্গে, নানান বিষয়ে তার সঙ্গে কথা হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পাবলিক ওপিনিয়নের পরবর্তী পর্বে। ভালো থাকবেন।